হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি আর তুষা যাচ্ছি আমার বান্ধবীর বাড়িতে। আমার বান্ধবী এসেছে অনেকদিন পরে, প্রায় বছর দুই বছর পরে বান্ধবীর সঙ্গে দেখা করতে যাচ্ছি আমরা। বলো টাটা।
টাটা। আমি এখন যাচ্ছি, তোমরা আমাদের পাশে দেখো।
হুম,
আবার রাতে আমাদের বিদ্যুৎ বন্ধ হয়ে যায় না।
দেখো পুকুরে, দাঁড়াও শোনো,
দেখো
পুকুরের জলটা কি ভালো লাগছে। দেখো আমরাও যাচ্ছি পুকুরটা পাড় দিয়ে। আম তাকাও,
বাইরে যাচ্ছি, আবার পরে দেখা হবে, যাও।
যাও। কত বনুটার সঙ্গে, এ দেখো বনুটা কি সুন্দর করে বসে আছে, দেখো দুষ্টুমি করে না।
চুলগুলো ঠিক করে দিই। না গো বাবা, আমরা ঘুমাই তো কুশ।
কিসে এই যে মাম, কি গো দুষ্টুমি।
না ঘুমাও।
যাও দুজন খেলু, বসো বসো, যাও একসঙ্গে গিয়ে বসো, খেলু করো।
আমাকে আয়োস না, ওই তারা ম্যাগি করে দিছি।
তোমরা কি করছো?
মেয়েটি খাচ্ছি।
তুমি সারাদিনে ঘুমানো সবক্ষণে।
কোথায় এসেছো? কোথায় এসেছো সোনা?
হ্যাঁ, কথা বলবি? বাবা ফোন করেছে, বলবি না?
বাবার সঙ্গে কথা বলো, আর কাপ লাগবে নি?
না, বলো ম্যাগি খাচ্ছি। বলো একটা ফ্রেন্ড এসছে,
বলে দাও।
আমি এই ভিডিও চালু করবা তুলে কিন্তু আজকে করে না।
হুম, আচ্ছা ঠিক আছে, তো তুমি খাও তাড়াতাড়ি।
তুমি খাও।
হুম, না না বনুর জন্য আছে।
বনুকে একটা দিয়ে দাও।
দির সঙ্গে কোথায় থাকবে? এদিকে দি, এখানে তো দিয়ে ওই ঘরে।
আসো এখানে আসো।
আমরা চলে যাচ্ছি না,
বলো টাটা।
টাটা টাটা টাটা।
টাটা। আমরা বাড়িতে চলে যাচ্ছি,
আবার পরে দেখা হবে।
আরেকদিন দেখা হবে। আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি, রাত্র হয়ে গেছে। তো টাটা, বাই বাই।